প্রাণনাথ খবা, আবার বুক জোড়া লাথিও মারবা তা হয়।
বেশ বেশ।
কি বলবো আপনাদিগের কাছে, এক ভদ্রলোক অনেক বয়স হয়ে গেছে, তা সেই বুড়ো বয়সে বিয়ে করেছে, মানে বউ মরিয়ে গেছে পরে। এখন বিয়ে তো করবি কর, অনেক জমি জমা আছে, যুবতী মেয়ে বিয়ে করেছে, 22 বছরের যুবতী। আর ওই যে বুড়ো কর্তা, তার তো প্রায় 73 বছর বয়স হয়ে গেছে। এখন প্রথম কদিন কদিন ওই ধন সম্পত্তির লোভে সংসার জমিছে, কিন্তু কিছুদিন যেই গেছে এই অশান্তি চলতেছে। গিন্নির সঙ্গে ওই বুড়ো কর্তার ভালো মেশে না, হয় না, কথায় কথায় ঝগড়া হয়। যদি কয় ভাত দাও কয় আইনে খাও, জল খাও কয় আইনে নাও, এইরকম স্যাটাং স্যাটাং কথা কয়। তারপরে একদিন ওই গিন্নি কয় বুড়োর ধারে, আমার বিয়ের আগে আমাদের গ্রামে কত আমার বন্ধু বান্ধব আমারে কত ভালোবাসতো, মিষ্টি কথা বলতো, গোপাল মন্টু পন্টু ঝন্টু নান্টু, তুমি তাদের মতো না, তোমার কথা আর শুনতে ভালো লাগে না। লাগবেই না তো, বুড়ো মানুষের কথায় কি আর মিষ্টি থাকে নাকি?
ঠিক।
এখন ওই বুড়ো শুনেছে বিয়ের আগে অনেক নান্টু মন্টু ফল্টু জন্টু অনেক ছেলে বয়ফ্রেন্ড ছিল, বুড়োর একটু সন্দেহ হয়েছে, বুঝলেন, অনেকের সন্দেহবাতিক তো থাকে। এখন ওই বুড়ো কর্তা সন্দেহ হয়েছে, শ্বশুর বাড়ি বেড়াতে গেছে, যাইয়ে শালিদের কাছে বলছে, জানিস তোর দিদি কি বলে, তার নাকি বিয়ের আগে কত বন্ধু বান্ধব ছিল, তাদের সঙ্গে কত যে প্রেম প্রীতি হয়েছিল, আর আমার সঙ্গে ভালো ব্যবহার করে না, তোর দিদি আমার সঙ্গে একটু মিষ্টি সুরে কথাও কয় না। এবারে ওরা দেশে বুঝাইয়া, ছি ছি করিস কি, এইরকম স্বামীর সঙ্গে পতি দেবতা এইরকম ব্যবহার করতে হয়, তার সঙ্গে মিষ্টি সুরে কথা বলতে হয়, তাহলে সংসারে সুখ ভালোবাসা পাওয়া যায়। এইবারে মিষ্টি সুরের কথা দেশে কইয়া ওই মেয়ে যাইয়া একদিন পানের খিলি সাজাইয়া ওই বুড়ো কর্তার কাছে যাইয়া কয়, হ্যাঁ গো প্রাণনাথ, পান সেবা করো।
আরে
ওই বুড়ো ভাবে ব্যাপার কি, আমি কানে ঠিক শুনতেছি তো, যে চটাং চটাং কথা কয়, খিচিমিচি দেয় সবসময়, আর সে বলছে কিনা প্রাণনাথ পান সেবা করো, তাহলে নিশ্চয়ই কোনো দামি শাড়ি টাড়ি চাবে না কিছু।
বেশ। আরে আহারে
দেখে না, তা চাই না। দেখবেন মায়েরা যখন একটু মিষ্টি কথা কয়, হ্যাঁ গো শুনেছ, তাহলে ভাববেন যে কিছু খসাবে নি আর কি,
বেশ।
কিছু একটা চাইয়ে বসবে নি আর কি। তা বুড়ো কর্তা দেখে যে না, কিছু শাড়ি টাড়ি চাচ্ছে না, কিন্তু প্রাণনাথ পান সেবা করো, বুড়ো ভাবে আর একটু বলুক। এই রকম মিষ্টি কথা কোনোদিন বলে নাই, বিয়ের পর থেকে এই রকম শোনাই নাই।
আরে
আহা কি সুন্দর লাগছে, হৃদয়টা জুড়াইয়ে যাচ্ছে। বুড়ো চুপ করিয়াছে, ভাবছে আর দুইবার বলুক। আবার বলছে প্রাণনাথ পান সেবা করো। বুড়ো কথা কয় না, কয় আহা কি ভারী, আর একটু বলুক, প্রাণনাথ পান সেবা করো। তিনবার কইয়ে রাগে যাইয়ে কয় কি, কয় পান খাবা তো খাও, নাই মারবো বুক জোড়া লাথি।
বেশ বেশ।
খাবা তো খাও, নাই মারবো বুক জোড়া লাথি। তা প্রাণনাথ কবা, আবার লাথিও মারবা, একসঙ্গে তো হয় না, কি বলেন?
ঠিক ঠিক।
তা আমার গোসাই মতুয়া ধর্মে পাই পরধর্ম নিন্দা করিবা না, ষড়রিপুর নিকট সাবধান থাকিবে, ঈশ্বরে আত্মদান করিবে, মাতা পিতাকে ভক্তি করিবে, বাহ্যঙ্গ সাধু সাজ ত্যাগ করিবে, পরসতী পরপতি কবুনাচ পড়ছিবে, সদা সত্য কথা কহিবে। তাই যদি বাণীতে ঠাকুরের বাণীতে রয়, তাহলে তুমি এই রামচন্দ্র কৃষ্ণচন্দ্র গৌরহরির দোষ খোঁজো কিসের দায়? এতে তো পরের ধর্ম নিন্দা করাই হয়। এই বৈষ্ণব মতের কৃষ্ণ ভক্তের অন্তরে তো ব্যথাই পায়। যাক, গোসার জবাবের অভাবগুলি এক এক করে ধরব তুলি, আপনারা শুনবেন ভক্তমণ্ডলী সভ্য সবার ঠাই। তার আগে সকলার পুরোভাগে একখানা গান গাইয়ে শোনাই। হরি বল। একখানা মনে পড়িয়ে গেছে বলি আপনাদিগের কাছে। এক বুড়িমার নাতির ঠ্যাঙে একটা ফোড়া হইছে, 5 বছরের ছোট্ট নাতি ছেলে। তা ফোড়ার জ্বালার ছোটে বাঁচে না মোটে, এই বড় ফোড়া ঠেলে উঠছে, আবার মুখ পাইকে সাদা হয়ে গেছে, নাতি তো খালি চেঁচায়। ওই বুড়িমা MBBS Nilu ডাক্তারের কাছে নিয়ে যায়। তার নীলরতন ডাক্তার দেখে বলছে, বাবা এই এত বড় ফোড়া হয়েছে, একে অপারেশন করা দরকার রয়। তা অপারেশন করতে হবে, অনেকগুলো পরীক্ষা করতে হবে, ওর সুগার টেস্ট করতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে, তারপরে ওর শরীরের কোনো বিভিন্ন সমস্যা দেখতে হবে, পরীক্ষা নিরীক্ষা করে আলট্রাসাউন্ড ECG TCG করে অপারেশন করতে হবে, 15,000 টাকা খরচ হবে। বুড়িমা ভাবে তাই এত টাকা কোথায় পাই, আমার অপারেশনে কাজ নাই। নাতি নিয়ে বাড়ি চলে গেছে। ওই নাতিরে নিয়ে যতন করিয়ে দুধ ভাত মাখাইয়ে কোলে বসাইয়ে খাওয়াচ্ছে। নাতি তো খাচ্ছে আনন্দে। বসে শুনুন ভক্তবৃন্দে, ওই ভাত খাওয়াতে খাওয়াতেই একটা ভাত যাইয়ে বুড়ির নাতি ছেলের ওই ফোড়ার মুখের পরে পড়িয়াছে। বুড়ি মাতা দেখে নাই, বুড়িমা তো দেখে নাই, কিন্তু ওই বাড়িতে বুড়ির একটা 3.5 কেজির মোরগ আছে মশাই। ওই মোরগটা চারদিকে ঘোরে আর খাবারের খোঁজ করে। ও দূর থেকে দেখিছে ওই জায়গাটা ভাত পরিয়ে রয়েছে, ও কক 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 করতে যাইয়ে পিছন দিয়ে কক করে ঠোকর মারিছে, এত জোরে ঠোকর মারিছে ফোড়া ফাইটে ফটাস করে সব বেরোইয়ে গেছে। বুড়িমা ভাবতিছে যে নীলু ডাক্তার MBBS এই ফোড়া অপারেশন করতে সাহস পাই নাই, 15,000 টাকা চাইছে, আমার মোরগ ডাক্তার এক ঠোকরে অপারেশন করিয়ে ফেলাইছে, আমার মোরগ MBBS fail, MD হয়ে গেছে আর কি।
বাহ,
বুড়ি করে ধারণা এই ডাক্তার থাকতে এই গ্রামে আর কারোরে ফোড়ার কষ্টপাতি দেব না।
বুড়ি দুপুরবেলা খাইয়ে দাইয়ে সুন্দর শাড়ি গায়ে জড়াইয়ে বিকেল বেলায় কি করিছে, ওই মোরগটারে খাওয়াইয়ে এই বগল দাবা করে এই বগলে করে নিয়ে ওই গ্রামে গ্রামে অলি গলি যাইয়ে কয়, এ বৌমা, এ তোদের বাড়ি নাতিপুতি ছেলে ফুলের কারোর ফোড়া টোড়া আছে নাকি? কয় কেন? কয় আমার মোরগ ডাক্তার হইছে, MBBS হইয়ে গেছে, অপারেশন শিখে বেড়াইছে,
বেশ।
মোরগ সব অপারেশন করিয়ে দেবে। তা মনে করুন ধারণা, এক মোরগ ডাক্তার হলে তো আর দেশ শুদ্ধ মোরগ ডাক্তার হয় না। তা আমার গৌর কাঁচা সোনা তিনি সন্ন্যাস ধর্ম নিয়েছেন বলে কলির মানুষরে এইভাবে সংসার ফেলে এই সন্ন্যাস ধর্ম করতে বলেন নাই।